আমাদের বাড়িতে রান্না করা হচ্ছে সেটা হচ্ছে বড় লোকের বাড়ির যেটা রান্না করা হয় সেটা, বা চাইনিজ রেস্টুরেন্টে বড় লোকেরা যেটা খায় টাকা দিয়ে কিনালে আসে সেটা, সেটার নাম হচ্ছে ফ্রাইড রাইস। এখানে ভাত আধা সিদ্ধ করে নিছিল, এখানে মুরগির মাংস ছিল, এখানে হচ্ছে কি ছিল চিংড়ি মাছ ছিল, মানে ইচা মাছ যেটা কই আমরা সেটা ছিল। আর এদিকে একজন সব কুটা বাসা রেডি করে দিচ্ছিল, আর একজন এদিকে রান্ধিচ্ছিল। তো এই রান্নাবাড়ি করতে করতে আমাদের যে কত রকমের কথা হয় সেটা তো মিয়া মানুষেরা এক জায়গায় থাকলে তোমরা সেটা ভালো করেই জানেন। তো যাই হোক তোমরা জানেন, আর হচ্ছে অবশ্যই কিন্তু এই রেসিপিটা দেখে নিবেন। যদি তোমরা বড় লোকে খাবারগুলা না রানবার পারো তাহলে এটা দেখে আনা শিখা নিবেন। তো এখানে কিন্তু রসুন, পেঁয়াজ এবং হচ্ছে কাঁচামরিচ সবই দিয়ে ভালো করে মানে বেশি করে তেল দেওয়া লাগিয়েছিল। তার সাথে কিন্তু এই যে মুরগির মাংসগুলো একেবারে হাড় ছাড়া ছোটো ছোটো করে কেটে লিছিল। লিয়ে এখন হচ্ছে ভালো করে তেলে যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ খালি ভাজতেই হবে ভাজতেই হবে। তো যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ কিন্তু এটা হচ্ছে অন্য কিছু দেওয়া যাবে না। আর এর মধ্যে বাবা কত রকমের যে মশলা দিল, এই মশলাগুলো যদি আমি দিবার যাইতে আমার অর্ধেক টাকা শেষ হয়ে যাবে। তো আমি এত বড় হচ্ছে মানে বড় লোক এখনও হই নাই। তো যখন বড় লোক হমো তখন কিন্তু হচ্ছে দিমো। তো যখন ফেসবুক থেকে ইনকাম করবার পারমো তো তখন কিন্তু আমি এগুলা সবই হচ্ছে করবো। তো তোমাকে আমি বানাই বানাই দেখামো, ঠিক আছে? তো এই যে এর মধ্যে হচ্ছে চিংড়ি মাছগুলো দেওয়া হলো। আর এই চিংড়ি মাছগুলো দিয়ে এখন আরও ভালো করে নাড়াচাড়া করা লাগবে। যে চিংড়ি মাছগুলো দিল যে সুবাস বাড়াছে বাবা, মানে গন্ধ গন্ধ যে গন্ধ বাড়াছিল সেই গন্ধ বাড়াছিল। তো দেখতেও মনে হচ্ছে মাশাআল্লাহ সেই রকমই হবে। তো যাই হোক ওইদিকে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে কিন্তু ওই যে চালগুলো সিদ্ধ করে রাখেছিল, আর এই যে মশলাগুলাই সব খালি করে দিছিল। তাও আবার আবার করছে যে এর মধ্যে মশলা আলাদা আলাদা করে বানাইলে আসিছিল। যাই হোক এগুলো সব আমার এই ভাগ্নির কাণ্ড। আর এই আমার ভাগ্নি আবার দেখি মাঝে মধ্যে এটা ওটা করে। তাই আমি এত কিছু করি না বাবা, যাই হোক আমি আর এত কিছু নাই ওকে এত কিছু করিও না। আমি হালকা পাতলা মানুষ, খালি হালকা পাতলা ভাত তরকারি হলে আমার পেট কোনা ভরে যায়। তো এদিকে হচ্ছে কি করেছিল আবার ডিমও দিছিল, দেখেন খরচ কি কম। আর এই যে দেখেন মালা, মানে সসের মালা, সসের বোতল শেষ হয়ে গেছে। তো কী করবে দোকানের থেকে পুরাপুরি একটা মালাই কিনে লিয়ালছিল। তো এই মালা কিনা লিয়ে আসে সে আবার করছে যে আমি মালা পরে এটা দিয়ে বিয়ে করবো। তো বিয়া কিন্তু আগে হয়ে গেছে, একটা সোলকোনাও হয়ে গেছে। সেটা আমার বেটার সাথে আবার ইয়ার কী করেছিল, আমার বেটার সাথে আর আবার খুবই মিল। তো যাই হোক এইদিকে দুইজনা রান্নাবাড়ি করেছিল, উই অড্ডা ভিডিও করেছিল, কে কারটা কী করেছিল। এই রাতে কারেন্ট কিন্তু নেই। আজকে যে তোমাদের রান্নাগুলো দেখাচ্ছে কি, এই আজকের রান্না তো কিন্তু কারেন্ট ছিল না। এই আমাদের এই মোবাইলের আলো দেওয়া যে রান্নাবাড়িগুলো সেটাই, মানে প্রতিদিন সন্ধ্যার পরে আল্লাহ বিল্লা করে কি আর করবেন, প্রতিদিন সন্ধ্যার পরে কিন্তু এই কারেন্ট আমাকে করে যাওয়া লাগবেই লাগবে। তো এই কারেন্ট চলে গেলে যে এমনই বিদঘুটা লাগে। আর এই চুরি কোনো রান্নাবাড়ি খালি রাত্রে, মানে দিনে আগে ভাগে কোনো কাজই করবে না, খালি রাত্রে কাজ করবে। তো যাই হোক এদিকে মাংসগুলা খুবই ভালো করে ভাজা নিল, আর দিল তো এক গাদি সস, সে সসগুলা দিয়ে দিছে সব দিয়ে পরে বলে আবারও সস মারবে। তো যাই হোক মারুক। আর এদিকে হচ্ছে যে আমি খালি দেখি চুনে যে কত কি লাগে। তো রানমো একদিন, আমিও বাড়িতে আনবো, কিন্তু আমি একদিন সবজি দেওয়া করবো। তা আমি আবার করছি এগুলা তো ভাত তালানি, ও মা এটা আবার বলে ভাত তালানি না, এটা বলে আবার ফ্রাইড রাইস। তো যাই হোক এদিকে ডিমও পোস্ট করে নিচ্ছিল, ডিম পোস্ট দিয়ে খাবে না কী করবে বাবা আল্লাহ জানে, জানি না।
তো এদিকে ডিমটাও পোস্ট করলে চলে। ডিমের আবার অ্যাডভাইস শোনো, ডিম আবার বলে কীভাবে পোস্ট করা লাগে। ডিম বলে আগে পোস্ট করা লাগে ওই যে তেলের মধ্যে আগে লবণ দিবেন, লবণ দিয়ে তারপরে আবার ডিম দিবেন, তাহলে বলে একেবারে গোটা গুটি মানে পুরাটাতে লবণ হয়, না হলে উপর দিয়ে লবণ দিলে বলে ভালোভাবে লবণ হয় না। আর এই যে সলকুনাকে অভ্যাস দেখেন দেখেন একেবারে একবারে মানে সিরিসাগলি অবস্থা। তো এদিকে সলকুনা খেলেছে, আবার এটুকা গুটু বুঝেও যে কোনটা দিলে কোনটা দেওয়া লাগবে, কোনটা দিলে কোনটা দিলে। আমি মাইক আবার দেখা দেখা করছে, এটা দাও এটা দাও। তো যাই হোক, এই টুকা টুকা সালপাল আগে কিন্তু মোবাইল এত বুঝেনি, আমাদের সলপালটা এত মোবাইল বুঝেইনি, এখন এসে এমনই মোবাইল বুঝে। আমাদের বেলা তো মোবাইল ছিলই না, ওই যায় কি ওই হচ্ছে মোবাইলে ফোন ফ্যাক্সে যায়, তখন দুই টাকা মিনিট পাঁচ টাকা মিনিট দিয়ে দিয়ে কথা কওয়া লাগিছে। প্রেম প্রীতি তো করবারই পারিনি তেমন করে। তো তারপরেও দেখেন যাই হোক যেভাবে হোক বিয়া শাদী তো হয়ে গেছে গেছে। এখন এদের সলপলেকে এগুলা দেখে আমার মনে হয় যে মানে কি যে জানের মধ্যে কয়, এখনকার সলপল মায়ের পেটের থেকে পড়াহিনি মোবাইল বুঝে, এই মোবাইলের যে কি বুঝে এরা ওই যে কিসের জন্য পেটের মধ্যে থাকতে হিনি মায়েরা ওই যে মোবাইল টিপা টিপে একেবারে ইয়া হয়ে গেছে, তখন আর সলপলগুলাও সেই পাকনা হয়ে গেছে, মানে মোবাইল ছাড়া আর কিছুই বুঝে না। তো এইদিকে হচ্ছে ভাত তালানি লাড়াচাড়া, সরি ভাত তালানি দিনে তো লয়, মানে আমি কইছি ভাত তালানি, তোমরা আবার যেন আমাকে কইও না কিছু। এদিকে ভাত তালানি না, এটা হচ্ছে ফ্রাইড রাইস। হ্যাঁ, আমি আবার ভুলবশত একটু কয়ে ফেলেছি ভাত তালানিতে, সবাই এখন আমার মুখের দিকে তাকায় আছে। হায় হায়, আমার মুখের দিকে এখন তাকায় থাকিছে, আমি তো মনে করেছি বাবা আমি কীভাবে একটা ভুল কয়ে ফেলেছি। তো যাই হোক, এটা হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস তোমরা যদি মনে রাখতে না পারেন, তোমরা আবার বড় লোক মানুষ তো মনে রাখতে পারেন। অনেকে আবার যায় চাইনিজ রেস্টুরেন্টে খায় আসি না, আমি চাইনিজ রেস্টুরেন্টে কোনোদিনও যাইনি বাবু। তো যাই হোক, এদিকে আবার হচ্ছে ইয়াও দিয়া দিছে, যে সস আবার দিয়া দিছে, কতগুলা সস দিল সেই সসগুলো আবার দিয়ে দিছে। তো যাই হোক, এদিকে চিংড়ি মাছ, চিকেন, তারপরে হচ্ছে কি মানে সস, এত কিছু দিলে সৎ কি হবে না কদিনে। আর যে সেন্টু বাড়া ছিল সেই সেন্টু বাড়া ছিল। তা আমি এখন করছি যে এটা খাইতে মেলায় স্বাদ হবে, তা আসলে কিন্তু স্বাদও ছিল। আর এটা কিন্তু ছিল বাসমতি চাল না, এটা ছিল হচ্ছে যে বিরিয়ানির চাল সেটা। এটা আবারও কী কী মশলা জানি মেরা দিচ্ছে, সে মশলাগুলো দিয়ে আবার এতই।